আজকে সোমবার, পবিত্র শাওয়াল মাসের আরবি 22 তারিখ। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যদি আল্লাহ আপনাকে তৌফিক দেয় এই আমলটি করার জন্যে ভিডিওটা দেখে দেখে আমার সঙ্গে পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি যদি পাঠ করতে পারেন আজকের দিনে, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার যদি 100 বছরেরও পুরনো গুনাহ থাকে, শক্ত কঠিন কোনো গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে সোমবারে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। কারণ সোমবারই গুনাহ মাফের দিন। বিশেষ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত জীবনে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, মনটায় কি চায় না এই চোখের সমস্ত গুনাহগুলোকে আজকে সোমবারে আমরা ঝেড়ে ফেলে দেব, নিষ্পাপ করে ফেলবো চোখগুলোকে। কতই না ভাগ্যবান যারা প্রতিদিন এভাবে আমলগুলো করে চোখের সমস্ত গুনাহগুলোকে প্রতিদিন একেবারে মুছে ফেলে, প্রতিদিন চোখগুলোকে নিষ্পাপ রেখে দেয়। আল্লাহু আকবার, একটা গুনাহও আপনার চোখের মধ্যেও থাকবে না এই আমলটি করলে। নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটির এত বেশি শক্তি। যত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখ দিয়ে, সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে সোমবারেই ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন এবং গুনাহের অনেক কথা শুনেছেন, সমস্ত গান বাজনার গুনাহ, গীবত শেকায়েত শোনার গুনাহ এবং গুনার কথা শোনার গুনাহ, সমস্ত গুনাহগুলো কানের আল্লাহ আজকে সাথে সাথে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনার এই জবান দিয়ে, আপনার মুখ দিয়ে আপনি যত গুনাহের কথা বলেছেন, আল্লাহর নাফরমানি কথা বলেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গিয়েছিল এই জবানের কথার কারণে, এবং আপনি গুনাহ করেছেন বড় বড়, সমস্ত জবানের গুনাহও আজকে থাকবে না, একেবারে পবিত্র হয়ে যাবে। এবং মনে মনে যত গুনাহের চিন্তা ভাবনা কল্পনা জল্পনা আপনি করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে।
আপনার মনে মনে গুনাহ করেছেন, যেটা মনের গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম আজকে বানিয়ে দিবে। তাই অবশ্যই গুনাহ মাফের শক্তিশালী নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ মনোযোগ সহকারে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকেরই অভাব অনটন লেগেই থাকে সব সময়। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনাদের পরিবার সংসারে যারা ইনকাম করে তাদেরও কোনো বরকত হচ্ছে না। আপনারা আমলটি আজকে করে দোয়া করুন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আমল করার পর দোয়া করে আল্লাহর কাছে, তার খারাপ ভাগ্যকেও আল্লাহ ভালো করে দেয়, বিপদ আপদ থাকলেও কেটে দেয়, টাকা পয়সা তার ভাগ্যে কম থাকলেও আল্লাহ বাড়িয়ে দেয়। দোয়ার শক্তি এমন শক্তি, আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়, অন্য কোনো কিছু ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আল্লাহু আকবার। তাই আমরা এই শ্রেষ্ঠ আমলগুলো করে আল্লাহর কাছে আমরা দোয়া করব আজকে। যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, যাদের ইনকাম নেই হাজব্যান্ডের, ছেলে সন্তানদের, অথবা ইনকাম আছে কম, বরকত নাই, সবার জন্য দোয়া করব। এবং নবীজির এমন একটি দোয়া আছে, নবীজি বলেছেন এ দোয়াটি পড়লে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়ে আপনাকে আল্লাহ একেবারে সমৃদ্ধি করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আহারে কত দোয়া করতেছেন আল্লাহর কাছে, কিন্তু মনের আশা আপনাদের পূরণ হয় না। কিন্তু আপনি জানেন কি, আল্লাহ রসুল এমন একটি দোয়ার কথা বলে দিয়েছেন, যে দোয়া পাঠ করলে মনের আশা পূরণ হয়। শুধু মনের আশা না, যা বলবেন তাই কবুল হবে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন যে যদি কোনো ব্যক্তি এই ছোট্ট আমলটি, দোয়াটি পড়ে, তারপরে আল্লাহর কাছে যা বলবে আল্লাহ তাই দিয়ে দিবে। তাই অবশ্যই নবীজির শিখানো সেই ছোট্ট শক্তিশালী দোয়া কবুল হওয়ার, মনের আশা পূরণ হওয়ার দোয়াটিও আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো সবাই দেখতে পারে না, সবাই আমলও করতে পারে না। মনে রাখবেন, স্বর্ণের দোকানে মানুষ কম থাকে, বেশি ভিড় থাকে না। মাছের বাজারে দেখবেন এত ভিড়, এত মানুষ, কারণ স্বর্ণ সবাই কিনতে পারে না, এত টাকা সবার কাছে নাই, সবাই কিনতে পারে না। কিন্তু মাছ কেনার টাকা সবার কাছেই থাকে। এই জন্যে আবার মাছ বাজারে সস্তা, এই জন্য সবাই যায়। এই জন্য আপনাদেরকে বলবো, এই ভিডিওগুলো এমন ভিডিও, মনে করেন যে আজকে আপনি আমার সঙ্গে গুনাহ মাফের দোয়াটি পড়লেন, আপনি তো পড়ছেন না, আপনি পারেন না দেখে আমার সঙ্গে সঙ্গে পড়ছেন, একসাথে মোনাজাত করছেন, মানে অতীতে যত গুনাহ করছেন, গতকালকের যত গুনাহ আছে সমস্ত গুনাহও ক্ষমা, মানে আজকে নতুন করে আপনি জীবনটা শুরু করলেন, এটা এমন হয়ে যায়। তাহলে প্রতিদিন এই আমলগুলো করবেন এবং মুনাজাত করবেন, প্রতিদিনের মুনাজাত করে প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি যদি মৃত্যুর আগের দিন পর্যন্ত আমলগুলো করেই যেতে পারেন, আপনার আর একটা গুনাহও থাকবে না, একেবারে নিষ্পাপ আপনি, মোট কথা। কারণ আপনি প্রতিদিন গুনাহ মাফের দোয়াগুলো পাঠ করছেন, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করছেন। আল্লাহু আকবার। এই জন্য আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আপনারা আমলগুলো করে আল্লাহকে পেয়ে যান, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন, সেটাই আমাদের লক্ষ্য। এই জন্যে প্রতিদিন সুন্দর করে আমরা আমলগুলোর কথা বলে দিই, মুনাজাত করি, প্রতিদিনের কোন আমল সেটা বলে দিই ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই আমলটি আপনারা করবেন এবং আমার সঙ্গে দোয়াগুলো সহিশুদ্ধভাবে পাঠ করবেন, তারপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে সোমবারে কিন্তু আমলটি করতেছেন আপনি, সোমবারের অনেক দাম, যেই দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সোমবার এমন একটি দিন, আল্লাহ রসুল সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সোমবারে আপনি রোজা রাখেন কেন? আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়, এক হচ্ছে বৃহস্পতিবার আর এক হচ্ছে সোমবার। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ বান্দা বান্দিদের আমল নামাটা দেখে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমল নামাটা দেখবে, আমার দিকে তাকাবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যেই আমি এই সোমবার এবং বৃহস্পতিবার দুইটি দিন সপ্তাহের মধ্যে রোজা রাখি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমল করে আল্লাহ ক্ষমা করে দেয়। যত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে, সব গুনাহের জন্য যদি আল্লাহর কাছে সোমবারে দোয়া করা হয়, আমার আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে তাওবা করলেই। আল্লাহু আকবার। একটা গুনাহও আর থাকবে না। শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না সোমবারে আজকে। এক নম্বর, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, ইন্না শিরিকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আর দুই নাম্বার, যে মানুষের সঙ্গে ঝগড়া ফাসাদ লেগে যায়, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় ইচ্ছাকৃতভাবে, তাদের দিকে আল্লাহ রহমতের নজরে তাকায় না, তাদেরকে আজকে সোমবারেও পবিত্র করবে না। তাহলে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আপনার মনের আশা পূরণ হওয়ার দিন, গুনাহ মাফ হওয়ার দিন, ভাগ্য পরিবর্তনের দিন। যেই কোনো সময় সুযোগ পাবেন সোমবারে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি দোয়াগুলো পড়ুন। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। এটা বলার পর, আপনি মন থেকে বলার পর আমার সঙ্গে দোয়াটি পড়বেন, জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। তবে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করেন পাঁচবার, আমার সঙ্গে পড়ুন। পাঁচবার দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন। আল্লাহ রসুল বলেছেন, পাঁচবার দুরূদ শরীফ পড়লে এখন 50টা রহমত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিবে, 50টা নেকি লিখে দিবে, 50টা গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় এই দুরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনে প্রাণে নবীর প্রেম ভালোবাসা নিয়ে পড়ুন, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, পাঁচবার পাঠ করুন মন থেকে। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি মন থেকে পাঠ করুন এবং আল্লাহকে প্রথমে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না। তারপর আমার সঙ্গে বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, লেগেই থাকে, আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট নবীজির শেখানো অভাব দূর হওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহ রিজিক দেবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, যা কিছু চান আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে আপনাকে। ঋণ থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। তাই আমার সঙ্গে সঙ্গে আপনারা ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে বরকতের দোয়া, যাতে আল্লাহ তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, রিজিকে বরকত দেয়। আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে ভালো, আল্লাহ সব মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবে। আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। বলুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। তারপরে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটাও পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন ৫ বার, তারপরে মুনাজাত করব। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মুনাজাত করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আজকে সোমবারে গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা, আমার মহিলা মা ও বোনেরা যারা মনোযোগ সহকারে ভাই বোনেরা আমলটি করেছে আল্লাহ, তারপরে একসঙ্গে মোনাজাতে অংশগ্রহণ করেছে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দি যারা যে কোনো প্রান্ত থেকে আল্লাহ হাত উঠিয়েছে, আল্লাহ মোনাজাতে অংশগ্রহণ করেছে, ও আল্লাহ তাদের জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম গো আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও, মনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যায় আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ সবার ঋণকে তুমি পরিশোধ করো, অভাব অনটনগুলোকে দূর করো, সবাইকে ধনী বানিয়ে দাও। যারা ইনকাম করে ঘরের মধ্যে হাজবেন্ড কিংবা ভাই ব্রাদার কিংবা বাবা, সবার ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও। আয় আল্লাহ, আমাদের সকলের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের উপরে তুমি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, যারা শহীদ হয়ে গিয়েছে আল্লাহ ফিলিস্তিনবাসী গাজাবাসী আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাইখো, ভালো রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন মনোযোগ সহকারে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদগুলো কেটে দেখ।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।